কে যাবি কে যাবি আয় ছুটে আয় ছুটে সময় যে ডাকে, লাগে দোল লাগে দোল লাগে।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। এবার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন জলপাইগুড়িতে। দু হাজার চব্বিশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান জলপাইগুড়িতে। জলপাইগুড়ি সদর ব্লকের মোট উনত্রিশটি স্কুলে এবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা সর্বোচ্চ নম্বর পেয়েছে তাদেরকে সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি সদর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মিহির কর্মকার, সদর পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় কুমার রায়, সদর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সমীর দাস সহ বিভিন্ন আধিকারিক, পঞ্চায়েত সমিতির সদস্য থেকে শুরু করে মাস্টারমশাই এবং অভিভাবকেরা।
আজকে আমাদের সদর পঞ্চায়েত সমিতি তথা সদর ব্লকের অধীনে যে উনত্রিশটা স্কুল রয়েছে, উনত্রিশটা স্কুলের মধ্যে উনত্রিশটাতেই মাধ্যমিক রয়েছে এবং বাইশটা স্কুলে আমাদের উচ্চ মাধ্যমিক রয়েছে। তো উনত্রিশটা স্কুলে যারা হাইয়েস্ট স্কোরার দু হাজার চব্বিশ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা সর্বোচ্চ নম্বর পেয়েছেন তাদেরকে আজকে আমরা সংবর্ধিত করব।
পাশাপাশি দেখলাম গার্জিয়ানরাও এসে দেখলাম।
হ্যাঁ, পাশাপাশি কিছু অভিভাবক এসেছেন এবং বিভিন্ন স্কুলের শিক্ষকরা এসেছেন। আমরা এদের এই প্রোগ্রামটার মাধ্যমে একটাই বার্তা দিতে চাই, যারা আজকে স্কুলে হাইয়েস্ট নম্বর পেয়েছেন তাদের যেরকম আরও উৎসাহিত করা এবং পাশাপাশি এদেরকে দেখে তাদের স্কুলের অন্যান্য যারা তাদের অনুজ যারা রয়েছেন তারা যাতে অনুপ্রাণিত হয় এবং পড়াশোনায় যাতে আরও মনোযোগী হয়, সেই বিষয়টাকে সামনে রেখে আমরা আজকে এই কর্মসূচিটার আয়োজন করেছি।
বাকি ছাত্রদের কি উদ্দেশ্যে কি বলবেন আগামী?
বাকি ছাত্রদের উদ্দেশ্যে একটাই যে এই সময়টাতে সব কিছুরই একটা বয়স থাকে, একটা সময় থাকে, এই সময়টাতে পড়াশোনা করারই সময়। আগে পড়াশোনা করে যাও, কোন দিকে ভবিষ্যতে কোন দিকে দাঁড়াবে যদি পড়াশোনার ভিতটাই যদি ঠিকঠাক না থাকে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক একটা বড় বিষয়, সেখান থেকেই নির্ধারিত হয় যে আগামী দিনে তারা কোন বিভাগে যাবেন এবং কোন দিকে তারা পড়াশোনাটা নিয়ে এগোলেন ঠিক করবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট তার ফলাফলের মাধ্যমে অনেকটা বোঝা যায়। তাই তাদের প্রতি একটাই বার্তা থাকবে যে এই সময়টাতে অনেকেই বিভিন্নভাবে তারা বিপদে চলে যাচ্ছে, কেউ মোবাইলের প্রতি ঝুঁকে যাচ্ছে বা কেউ বিভিন্ন ইয়ের দিকে ঝুঁকে যাচ্ছে, সেটা না করে পড়াশোনাটায় মনোযোগ হোক, তাদের ভিতটা শক্ত হোক, আগামী দিনে তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে যাতে তাদের পছন্দের জায়গাটা নিতে পারে, সেটাই আমাদের বার্তা থাকবে।
আমার নাম শুভম সিদ্ধা।
কোথায় এখানে?
এখানে আমার এই যে বিডিও অফিসের থেকে আসতে বলছিল, সম্বর্ধনা জানানো হবে, এই জন্য আমরা এখানে এসছি আসছি আজকে।
কোন স্কুলে পড়ো তুমি?
আমি ক্ষেত্রমোহন হাই স্কুল।
এবার কোন ক্লাস থেকে কোন ক্লাসে?
হ্যাঁ, আমি এটা হায়ার সেকেন্ডারি দিলাম এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
কত পেয়েছো?
আমি চারশো আশি পেয়েছি।
যে এখানে তাহলে আজকে কি সম্বর্ধনা অনুষ্ঠান, সম্বর্ধনা পেলে কেমন লাগলো?
হুম হুম হ্যাঁ, হুম, ভালো লাগছে খুব।
কারা দিল সম্বর্ধনা?
এই যে আমাদের ইসে বিডিও সাহেব দিলেন।
কোথায় বাড়ি বললেন?
আমার বাড়ি বুড়োপাড়া গ্রামের নাম, আর কাদোবাড়ি পোস্ট অফিস, মনোরহাট অঞ্চলের।
এই যে আহ, পাশাপাশি এই যে আজকে সম্বর্ধনা পেলে, তোমার নিচু যারা ছাত্ররা তাদের উদ্দেশ্যে কি বলবে, কি বার্তা দিবে তাদের?
হুম হুম তাদের বলবো ভালো করে পড়তে, যাতে তারাও ভালো নাম্বার পায় এবং শুধুমাত্র নাম্বার নয়, নাম্বার কোনো একটা বড় বিষয় নয়, সাথে যাতে তাদের ভালো জ্ঞান হয়, ভালো করে যাতে ভালোবেসে তারা বইটা বই পড়ে।
এসব জায়গায় আসতে পারবে না।
হুম হুম
কি নাম বলবে তোমার?
আমার নাম শুভম সিদ্ধ।
এখানে ব্লকের থেকে বিভিন্ন স্কুলে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রী, তাদেরকে এখানে ডাকা হয়েছে সম্মাননা দেওয়ার জন্য। তো আমাদের স্কুল থেকেও দুজন এসছে, এই আর কি, আমি তাদেরকে নিয়ে এসেছি।
এই উদ্যোগকে কি বলবেন?
আমি বলবো এটা খুব ভালো উদ্যোগ, খুব ভালো উদ্যোগ এই কারণেই, কারণ এই পুরস্কারটুকু তাদের জীবনে একটা খুব বড় ইন্সপিরেশন হিসাবে কাজ করবে এবং এই খবরটা বাকিদের কাছেও যখন পৌঁছবে, তাদের কাছেও হয়তো এটা একটা ইন্সপিরেশন হতে পারে যে আমাদেরকে আরও ভালো রেজাল্ট করতে হবে।
কি বলবেন?
এদিক দিয়ে এই উদ্যোগটা আমি খুব ভালো বলেই মনে করি।
মনে হচ্ছে না আপনার নাম আর পরিচয়।
আমার নাম হচ্ছে সুমন দাস, কালিয়াগঞ্জ উত্তমেশ্বর হাই স্কুল, সেখানকার সহশিক্ষক আমি।